দেখুন, আমি বলে আসছি, এই যে কলেজে নির্বাচন না হওয়ার ফলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো, কলেজ ইউনিভার্সিটিতে যেগুলো হওয়া দরকার, নির্বাচনের মাধ্যমে ছাত্র প্রতিনিধি তৈরি হওয়া দরকার, সেখানে ব্যর্থ হয়েছে। সেই ব্যর্থতা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি কিভাবে, কখনো মনোজিৎ মিশ্র তো কখনো কলেজ রুমে মহিলাদেরকে নিয়ে ম্যাসাজ নিচ্ছে বা পুরুষদেরকে নিয়ে পুরুষই ম্যাসাজ নিচ্ছে, অনৈতিক কর্মকাণ্ড চলছে। আমি একটা দায়িত্ব নিয়ে বলছি যে অনেক মহিলা পুরুষ মুখ খুলতে পারছে না, যারা নবাগত কলেজে আসছেন তারাও এই ধরনের শারীরিক মানসিক অনেক হেনস্থার শিকার হয়েছে। ওই আইন কলেজের ছাত্রটি মুখ খুলেছে বলে আমরা জানতে পারছি। ফলে আমরা চাই দ্রুত নির্বাচন হোক, নির্বাচন হয়ে একটা নির্দিষ্ট পরিকাঠামোর মধ্য দিয়ে ছাত্র প্রতিনিধি তৈরি হোক, ছাত্রদের অভাব অভিযোগ সুযোগ সুবিধার ক্ষেত্রে তারা বলিষ্ঠ কণ্ঠ হোক। আর আলিয়া বিশ্ববিদ্যালয়ে তৃণমূল কংগ্রেস ভাবছে তার পৈতৃক সম্পত্তি এটা, সে তারা জাঁকিয়ে বসতে চাইছে। ওখানে যখন স্টুডেন্ট ফ্রন্ট বা বিরোধীরা যখন তাদের অ্যাক্টিভিটি করতে চাইছে, তাদের ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে রাতের অন্ধকারে বা তাদের উপর আক্রমণ চালাচ্ছে। ব্যানার ছিঁড়ে দেওয়া সংক্রান্ত বিষয়ে রেজিস্ট্রারকে, ভিসিকে এরা মেল করে স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে। ভিসি তাদেরকে টাইম দিয়েছে, সেই নির্দিষ্ট টাইমে যখন ভিসির সাথে দেখা করতে যায় বা রেজিস্ট্রারের সাথে যখন দেখা করতে যায়, সেই সময় আবার বহিরাগত কিছু ছেলেপুলে যারা TMCP-র নেতা হিসাবে দাবি করে, তারা তাদের উপর আক্রমণ চালিয়েছে, প্রাণে মারানোর চেষ্টা করেছে, ভাগ্যক্রমে তারা বেঁচে গিয়েছে। তারপরে বাইরে প্রচুর ছেলেপুলে বহিরাগত নিয়ে এসে কলেজ ক্যাম্পাসের মধ্যে ঢুকে তাণ্ডব অনেক চালাচ্ছিল, তারা পেরে উঠতে পারেনি, প্রাণে বেঁচে ছেলেগুলো বাইরে বার হয়েছে। টেকনোসিটি থানায় এই বিষয়ে মর্মে অভিযোগও দায়ের করা হয়েছে। আমরা অপেক্ষা করছি ইউনিভার্সিটির সর্বোচ্চ যারা কর্তা আছেন, লাইক ভিসি, রেজিস্ট্রার, কন্ট্রোলার, যারা এই ধরনের যারা আছেন, তারা এই বিষয়টায় কি পদক্ষেপ গ্রহণ করে। অন্যথায় অলরেডি কোর্টে একটা মামলা হয়ে আছে যে সমস্ত ইউনিয়নগুলোকে তালা মারার জন্য। ওই মামলার রেশ ধরে আমরা আলিয়ার বিষয়টাকে নিয়েও আমাদের কাছে এমন ফুটেজও আছে যেখানে যারা ঢুকে দাদাগিরি করছে, একটা সময় তাদেরকে রেস্ট্রিক্টেড করা হয়েছিল ইউনিভার্সিটিতে মহিলা সংক্রান্ত বিষয়। আমি সে বিতর্কে যাব না, সেই সমস্ত মানে এই বিষয়গুলো আমাদের কাছে আছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা দেবো। যারা ছাত্র প্রতিনিধি হয়ে আছে তারা ইউনিভার্সিটির কোন ইয়ারে পড়ে, কারা, তারা কোন ডিপার্টমেন্টে পড়ে, সেগুলো আমাদের কাছে তথ্য এসেছে। প্রয়োজনে আমরা ওগুলোকে নিয়ে যে মামলাটা হচ্ছে ওই মামলায় ট্যাগ করে আমরা মামলা করব।